আগামী'তে ভোট লাগবে না আপনার পরাজয়ের জন্য, আপনার সমর্থকদের কৃতকর্ম কালো কর্মের জন্য এলাকার মানুষই আপনাদের প্রত্যাখ্যান করবে। একটা ডাকাত দলের প্রধান আপনার সৈনিক, মোটরসাইকেল যে চুরি করে সে আপনার সৈনিক, 28 লক্ষ টাকার মাল যে চুরি করে সে আপনার সৈনিক। কি ধরনের রাজনীতি করেন আপনি? এই রাজনীতির কোনো মূল্য আমাদের নেতা তারেক জিয়ার সামনে নাই। আমার পিতা দীর্ঘ 40 বছর রাজনীতির পরিমণ্ডলে বিচরণ করেছেন মাথা উঁচু করে। আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আমার বাবার বিরুদ্ধে 48টা মামলা হয়েছে, কিন্তু দুর্নীতির কোনো মামলা হয়নি। আওয়ামী লীগের কোনো কোর্ট আমার পিতাকে দোষী সাব্যস্ত করতে পারেনি। বারবার আমাদের বলা হয়েছে শীতের পাখি। আজকে ছেলের আন্দোলনে প্রত্যেকটি উন্নয়নে মোজাম্মেল হক সাহেবের পরিবার থাকবে এবং ছিল। আপনি আপনার পরিবারের দিকে তাকিয়ে দেখেন, আপনার সন্তানরা কি করছে, আপনার সমর্থকরা কি করছে। আপনারাই হাত যদি বেঁধে বসে থাকেন, আগামী'তে ভোট লাগবে না আপনার পরাজয়ের জন্য, আপনার সমর্থকদের কৃতকর্ম কালো কর্মের জন্য এলাকার মানুষই আপনাদের প্রত্যাখ্যান করবে। একটা ডাকাত দলের প্রধান আপনার সৈনিক, মোটরসাইকেল যে চুরি করে সে আপনার সৈনিক, 28 লক্ষ টাকার মাল যে চুরি করে সে আপনার সৈনিক। কি ধরনের রাজনীতি করেন আপনি? এই রাজনীতির কোনো মূল্য আমাদের নেতা তারেক জিয়ার সামনে নাই। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি নতুন বাংলাদেশ আসছে। এই নতুন বাংলাদেশের নতুন তরুণদের যে পদযাত্রা হবে, এটা আপনি রুখতে পারবেন না, আপনার মতো শত লোক রুখতে পারবে না। বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, Natore 4 ঘুরে দাঁড়াবে। আজকে আমাদের ঘুরে দাঁড়ানোর সময়। 31 দফার কথা বারবার বলছি। 31 দফাতে কি বলা হয়েছে? বেকার ভাতার কথা বলা হয়েছে, বেকাররা ভাতা পাবে। এখানে বলা হয়েছে শিক্ষা খাতে 5% বরাদ্দ বাড়ানোর কথা।